20,000-এর উপরে বেতন পান কে কে একটু হাত তুলবেন? 20,000, 30,000-এর উপরে, 30,000-এর উপরে অনেকে। আপনার চাকরির বয়স কতদিন? 2 বছর। এটা একটা টেস্ট করলাম আমরা। হ্যাঁ, দেখেন 2 বছর চাকরির বয়স, 30,000 টাকা স্যালারি, তাই তো? আপনি কি জানেন, আপনার সবাই এই ঢাকা শহরে কিন্তু অনেক সাংবাদিক আছে যারা অন্তত 10 বছরের চাকরির বয়স কিন্তু 30,000 টাকা এখনো বেতন পায় না। আছে? আছে না? কেন পায় না? কারণটা হলো, এটা আমি এই টেস্টটার জন্য করলাম তো দেখেন সঠিক সময় সঠিক জায়গায় যেতে পারা। এই যে আপনি মাল্টিমিডিয়া লাইনে আসছেন সময় মতো, Bangladesh এ কিন্তু অনলাইন যখন শুরু হয় তখন প্রফেশনাল সাংবাদিকরা খুবই নাক সিটকাতো, এখানে আসতো না, হ্যাঁ, গালিগালাজ করতো এরকম। তখন আমরা অল্প কিছু লোকজন হয়তো আসছিলাম। তো সঠিক সময়ে সঠিক জায়গায় আসতে পারা এবং অ্যাডভান্স থাকা, যে ট্রেডিশনাল সাংবাদিকতা চলে বা এটা ওইটাই মেইন স্ট্রিম এখন আমরা বলি, কিন্তু ওইখান থেকে এই মাল্টিমিডিয়া যে অ্যাডভান্স এইখানে আমরা ঢুকে গেছি। সেই কারণে তার 10 বছরের লাইফকে আপনি 2 বছরে পার করে ফেলছেন। তো এটা খুবই ভালো একটা দিক, সঠিক লাইনে আমরা আসি। কিন্তু এইখানে আমার কাছে যেটা মনে হয়েছে এবং ফখরুল যেটা বললেন যে অনেকেই বলে কিন্তু এটা সত্য, সেটা হলো আমাদের এক্সপিরিয়েন্সের অভাব এবং প্রশিক্ষণের কিন্তু মারাত্মক অভাব আছে। যেটা ঈদের পরে দুইটা ইভেন্ট আছে বারবার শুনতেছি, আমার মনে হয় ইভেন্টের চেয়ে প্রশিক্ষণে বেশি গুরুত্ব দেওয়া দরকার। প্রশিক্ষণে গুরুত্ব না দিলে এমন এমন জায়গায় ধরেন ব্লান্ডার হয়ে যায়, পুরো হাউসের বদনাম হয়ে যায়। সেই কারণে প্রশিক্ষণে বেশি গুরুত্ব দেওয়া দরকার। আর এটা আমি এবার আপনার পার্সোনাল ইয়ের জন্য বলবো, আমরা সবাই কিন্তু খুব স্বার্থপর। হ্যাঁ, স্বার্থপর একটু না হলে আসলে ভালো করা সম্ভব না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, দেখেন আমার একটা ছোটো ভাই আছে হাসান দবির নাম, জাহাঙ্গীরনগরে। তো খুব মেধাবী, আমি জানি ও খুব মেধাবী, কিন্তু পড়ালেখা করে না। তো আমি ওকে একদিন বললাম যে দবির, ও প্রেম করছে, দুইটা প্রেম করছে, দুইবারই দুইটা প্রেম ছুটে গেছে। তা আমি বললাম যে দবির তুমি টাক হও। তো কেন ভাই? আমি বললাম যে তুমি, ওকে আমি বুঝাইলাম যে তুমি যদি বিসিএস ক্যাডার হইতে পারো তাহলে তোমার বন্ধুরা তোমাকে খুঁজবে, আর তুমি যদি না পারো, আমি ওকে দেখালাম যে আমার বন্ধু যারা 8-10 বছর হয়ে গেছে চাকরি পায় না, তারা ফোন দিলে আমার ভয় করে, হয়তো টাকা চাইবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। তো তুমি যদি না পারো তাহলে তোমার ফোন রিসিভ করবে না। তো কথাটা নিল, নিয়ে 2.5 বছর মতো পড়ালেখা করলো। ফেসবুক, আমি বললাম ফেসবুকও ডিঅ্যাক্টিভ করো। তো 2.5 বছর পরে ও যখন ফেসবুকে স্ট্যাটাস দিল, ও শিক্ষা ক্যাডার হলো, বন্ধুবান্ধব ওকে খুঁজে নিল। এই কথাটা আমি এই জন্য বললাম যে এই যে সংগঠন, যেমন শুনলাম যে অনেকে অনেকে পছন্দ করে না বা গ্রুপিং থাকে না, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা নিজেদেরকে যোগ্য মনে করেন সংগঠন করার জন্যে, যারা নিজেদেরকে মেধাবী মনে করেন বেশি, তারা বেশি সাইলেন্ট হয়ে যান, তারা একদম চুপ হয়ে যান। কারণ আপনি মাথায় রাখবেন যে আপনার যে যোগ্যতা আর আপনার যে মেধা আছে সেটা আপনি এই আজের কাজে নষ্ট করেন না।
আপনি নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য ব্যয় করেন। যে আমি জাহাঙ্গীরনগর সাংবাদিক সমিতির সভাপতি ছিলাম, আমি ঢাকায় আসার পরে প্রায় 6.5 বছর এখান থেকে জাহাঙ্গীরনগরে যাই নাই আমি। আমার বন্ধুবান্ধব সপ্তাহে মাসে 2 বার গেছে, আমি যাই নাই জাহাঙ্গীরনগরে। আমি ওদের বলতাম যে আমার যদি অবস্থান হয় আমাকে ডেকে নিয়ে ওখানে সভাপতি চেয়ারে বসাবে, আর যদি অবস্থান না হয় তাহলে আমি গেলেও সামনে চেয়ারে যাইতে পারবো না। This is fact. আপনি যদি নিজেকে মেধাবী মনে করেন, যোগ্য মনে করেন, আপনি সংগঠন টঠন এগুলো আমি নিরুৎসাহিত করতেছি না সংগঠন করার ব্যাপারে, কিন্তু আসলে সংগঠন করে কিন্তু ব্যক্তিগত কোনো অ্যাচিভমেন্ট হবে না। আপনি যদি পড়ালেখা করেন দিনে 2 ঘন্টা, এই এআই নিয়ে আমাকে এই যে রবিন রবসন আছে না, এআই নিয়ে একটা ট্রেনিং করাইলো কয়দিন আগে, আমাকে আজকে সন্ধ্যার সময় এর আগে আসরের দিকে দিল যে ইয়ের অসুস্থ হলো ক্রিকেটার তামিম ইকবাল যে অসুস্থ, ওইটা সে একটা এআই জেনারেটেড ছবি তৈরি করছে যে তামিম ইকবাল বেডে শুয়ে আছে, ওই ছবিটা ফেসবুকে পোস্ট করছে, $154 আসছে তার একটা ছবি দিয়ে। তা আমি যেটা বলতেছিলাম যে আমরা মাল্টিমিডিয়া এসে আমরা মনে করছি যে ওই যে 10 বছরের লোকরা 2 বছরে ফালায় দিছি, কিন্তু এর মধ্যে কিন্তু আবার এই 2 বছরে 2 দিনে আরেকজন আগায় যাচ্ছে। সো আমি বলবো যে আপনি আমি মেধাবী মনে করলে, যদি যারা নিজেদেরকে মেধাবী মনে করবো তারা ওই 2 ঘন্টায় চলে যান, ওই 2 ঘন্টায় চলে যান, ওখানে থাকেন, 2 বছর পরে দেখবেন যে দুনিয়া আপনার দিকে তাকায় আছে। তখন এই মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশন অনেক বড় হবে, ঠিক আছে, কিন্তু এই মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশন তখন ফিল করবে যে অমুক ভাইকে যদি আমাদের এখানে বসানো যাইতো সংগঠনের ইজ্জত বাড়তো। আর এখন আপনি এই যে মারামারি করবেন বা দলাদলি করবেন, ওর বদনাম করবেন, আপনি আস্তে আস্তে দেখবেন যে পিছনের চেয়ারে আপনার জায়গা হচ্ছে না, ঠিক আছে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা নিজেদের কোয়ালিটি ডেভেলপমেন্টের দিকে আগান। আরেকটা ব্যাপার বলবো, যারা লিডার হইতে চান, এখানে লিডার হওয়ার অফুরন্ত সুযোগ। আমি আমার টিমে অনেকেই বলি যে অন্ত আছে ওরা জানে যে আপনি 2 বছর 3 বছরের টার্গেট নেন যে 2-3 বছরের ভিতরে আপনি একটা জায়গায় ইনচার্জ হবেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে যে আপনি একটা বড় হাউসে, যেমন ধরেন যে হইতে পারে কালবেলা, কালবেলা অর্গানোগ্রামটা নেন, অর্গানোগ্রামটা নিয়ে দেখেন এখানে কি কি কাজ হয়, ঠিক আছে, কারা কারা কি কাজ করে। আপনি এখন টার্গেট নেন যে এই প্রত্যেকটা ডেস্কের কাজ আপনাকে জানতে হবে, প্রত্যেকটা ডেস্কের কাজ আপনাকে জানতে হবে, আপনাকে সোশ্যাল মিডিয়া জানতে হবে, আপনাকে ভিডিও এডিটিং বেসিক ধারণা থাকতে হবে, আপনার যে ক্যামেরা চালায় স্টুডিওয়ে ওটা আপনার ধারণা থাকতে হবে। যদি আপনার ধারণা না থাকে তাহলে ও আপনাকে এসে ভংসং বুঝে আপনার কাজে ব্যাঘাত ঘটাবে, আপনার মতো করে আপনি টিম চালাইতে পারবেন না। তো আপনি টার্গেট নেন যে ঠিক আছে এই 10টা ডেস্কের কাজ আমি আগামী এক মাসে প্রত্যেক মাসে একটা করে ডেস্কের কাজ শিখবো, জানবো, গিয়ে বসে থাকবো। আপনি একটা স্টুডিও থেকে বসে থাকেন, ক্যামেরাম্যান কী করে দেখেন শুধু, ওটা আপনার একটা ধারণা হবে। এই ধারণাটা থাকলে আপনি 3 দিন যখন একটা স্টুডিওতে গিয়ে ক্যামেরাম্যানের কাজ দেখবেন, ধারণা থাকবে, পরের দিন আপনি একটা ক্যামেরাম্যানের কিছু একটা বলতে পারবেন, ও বুঝবে যে না ভাই তো এটা জানে, এখানে ভংসং বলা যাবে না। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে টিম মেম্বার হিসেবে আসলে জীবন পার করার দরকার নাই, টিম লিডার হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেন, তাহলে সামনে পায়ের তলার মাটি অনেক শক্ত থাকবে। না হলে দেখবেন যে ওই 10 বছরের আগের যিনি এখনও 30,000 টাকা পাচ্ছেন না, আগামী 10 বছর পরে গিয়ে দেখবেন যে আমরা এমন একটা জায়গায় লক হয়ে যাচ্ছি যে তখন 2 বছরে ওই এআইটিআই শিখে আমাদেরকে অনেক পিছিয়ে ফেলে দিচ্ছে, আমরা চাকরি পাচ্ছি না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে প্রত্যেকে একটু স্বার্থপর হন, স্বার্থপর হন যে নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়, আরেকজনের চেয়ে কীভাবে নিজে আগায় থাকা যায়, ওর পথ আটকে দিয়ে আগায় যাওয়ার দরকার নেই, নিজে কিভাবে নলেজে দক্ষতায় আগায় যাওয়া যায় এই চেষ্টা অব্যাহত রাখবেন, টাকা পয়সা এমনি দেখবেন পিছিয়ে পিছিয়ে আসবে।